সকাল সকাল ঘুম থেকে উঠে আমি আমার ব্লগটা স্টার্ট করে দিলাম। তো এখন অনেকটাই সকাল। দেখো, প্রথমে আমি মাছগুলোকে শেয়ার করছি। সকালে ঘুম থেকে উঠে মাছগুলো দেখতে আমার এত ভালো লাগে, আর সকালবেলা উঠেই আমি মাছের খাবার দিই, তো সেই জন্য ভাবলাম তোমাদেরকে একটু শেয়ার করি। তো এই যে দেখো, মাছের খাবারগুলো এখন দিয়ে দিয়েছি, আর মাছগুলো কি সুন্দর উঁচু হয়ে হয়ে মাছ মানে খাবারগুলো খায়, দেখতে খুবই ভালো লাগে। তো সকালবেলা মনটা ভরে যায়। আর পাশেই এই গাছগুলো আছে, তো এগুলোতে একটু একটু করে জল দিয়ে দিই। এগুলো গাছে বেশি জল দরকার হয় না, কিন্তু এখন যেহেতু প্রচণ্ড গরম, এখন হালকা করে জল না দিলে হবে না। তো এইভাবে করে আমি জল দিয়ে দিলাম গাছগুলোতে। আর এইদিকে দেখো, আমার মানি প্ল্যান্টটা মানে শুধু পাতা ছিল, কিন্তু এখানটায় আমি কয়েকটা পাতা বুনে মানে পাথরের মধ্যে গেঁথে দিয়েছিলাম। আর প্রতিদিন জল দেওয়াতে দেখো গাছটা কতটা বড় হয়ে গেছে, আর মানে অনেকটাই বড় হয়ে গেছে, এখন কুশি বেরিয়েছে, খুবই ভালো লাগছে দেখতে। তো এই তো আমি বেশি করে জল দিয়ে দিই, কয়েকদিন পরে আবার দিব। তো খুবই ভালো লাগে এগুলো দেখতে। আর এখন কাজ শুরু করে দেব। তো কালকে রাত্রে বাসনগুলো মেজে রেখেছিলাম, সেগুলো এখন সুন্দর করে গুছিয়ে নিচ্ছি। তো এগুলো উপরে নিয়ে যাব, আমি তো উপরে রান্নাঘরটাই রান্না করব, আর উপরেও করি নিচেও করি ঠিক নেই। তো এই যে এখানকার ওভেনটা একদম পরিষ্কার করে নিয়েছিলাম, হাঁড়ি কড়াই সব এখানেই মেজেছিলাম। যেহেতু গরম প্রচণ্ড, তো দুপুরবেলা না উপরে খাওয়া খুবই মুশকিল হয়ে যায়, তো সেই জন্য খাবার দাবারগুলো নিচে নিয়ে আসি। দুপুর রাতের খাওয়াটা নিচেই করতে হয়। তো এই যে দেখো, এই গ্যাসটা এখন আবার করে আমি মুছে নিচ্ছি। সকালে আমি আবার করে সব মুছে নিই, যতই রাত্রে সব পরিষ্কার করি না কেন, সকালে আবার করে না করলে কিন্তু ভালো লাগে না। আর এই কাজগুলো কিন্তু আমার প্রতিদিনকার কাজ, তোমরা যদি আমার রেগুলার ব্লগ দেখে থাকো তো বুঝতে পারবে। আমি সকালের ভিডিও যদি দিই, এই সব কাজগুলোই তোমাদের সঙ্গে শেয়ার করব। আর ধুলো, এত ধুলো হয় কি বলবো তোমাদের, প্রচণ্ড ধুলো হয়। তো এই যে এইগুলো দেখো পরিষ্কার করে নিলাম, এমনি কিছু না, হালকা শুকনো কাপড় দিয়ে একটু আমি মুছে নিই প্রতিদিনই, এটা আমার প্রতিদিনের কাজ বলতে পারো। আর জলগুলো একটু ভরে রেখে দিলাম। আর এখন এই যে এইসব টেবিলগুলো, তারপরে যেগুলো আছে ফার্নিচার, সবই আমি হালকা হাতে একটু মুছে নিই, যাতে ধুলো নোংরা না থাকে। তো সব দিন যদি, প্রতিদিন যদি এগুলো কাজ করা যায় তাহলে কিন্তু আর এক্সট্রা করে করতে হয় না, পরিষ্কারই থাকে। যেমন ধরো এই যে এই র্যাকটাও আমি একটু পরিষ্কার করে নিচ্ছি এইভাবে মুছে মুছে।
তো এগুলো সকালে আমার ঘন্টা খানিক কিংবা বেশিই লাগে বলতে পারো। তো এই সকালবেলা আমি এই কাজগুলো করি, আর প্রতিদিন যেহেতু করি এখন একদমই অসুবিধা হয় না। তো খুব ভালোই লাগে সকালবেলা উঠে এগুলো করতে, একদম হালকা ঠান্ডা লাগে, খুবই ভালো লাগে।
Hello friends, welcome back to my channel. আমি সকাল সকাল চলে এসেছি ফুল নিতে। তো আমার বাড়িতেই দেখো এখন কত রকমের ফুল ফুটছে। তো এই যে দেখো দুর্গা জবা, আর এই গাছটা কিন্তু অনেকগুলোই ফুল ফোটে আর কি, প্রায় দিনই দুটো একটা করে ফুল ফোটে। এই দেখো কড়ি ধরে আছে। আর এই যে দেখো জবা ফুল, জবা ফুল তুলে নিচ্ছি। আরও জবা ফুল তুলবো। দেখো এখনো ভালো করে ফোটেনি ফুলগুলো, তো তুলে নিই। সকাল হয়ে গেছে আর কি, 5:30 6টা বাজে। এই যে লক্ষ্মী জবা, দুটো লক্ষ্মী জবা। আর এই যে দেখো টগর, টগর গাছে এই যে টগর ফুল, এটা ভালো করে ফোটেনি, এইখানে আছে, তো এখান থেকে একটা তুলে নিই। তো এই যে দেখো কতগুলো ফুল হয়ে গেল আমার গাছের আর কি, সকাল সকাল। তো হেঁটে আসলাম, এখন স্নান টান করে পুজোর ঘরে ঢুকে যাব। আমি চলে এসেছি দেখো ওপরে বাগানে। তো এখানেও একটা ফুল ফুটেছে, এটাও একটু তুলে নিই। আর এই যে দেখো, এই যে এইখানটায় এই যে কুমড়ো ফুল ফুটেছে, এটাও তুলে নিই। আর দেখো এই যে এইখানটায় বটবটি হয়েছে, তো এগুলো তুলবো না, দু একদিনের মধ্যে তুলবো। যাই হোক, পুজোটা সেরে নিই।
তো এই যে দেখো ঠাকুর ঘরে চলে এসেছি। আর এই যে দেখো কতগুলো ফুল হলো, এগুলো সব কিন্তু তুলে আনা ফুল, কেনা না। আর বেলপাতাটাও পাশের বাড়ি থেকে নিয়েছি, ধুতরা ফুলগুলোও পাশের বাড়ি থেকে নিয়েছি। আর এই যে ফুলগুলো তো আমার নিজের বাড়ির।
হ্যালো ফ্রেন্ডস, তো এখন আমি পুজো টুজো করে আসলাম। আরও অনেক কাজ, তো সব কিছু তো শেয়ার করতে পারি না আর কি। তো এই যে দেখো জামা কাপড় ধুয়েছি এখানটায়, এই যে এইদিকে এগুলো সব জামা কাপড় ধুয়ে দিলাম। আর এইখানটায় মেলে দিলে কি হয় বলো তো, এইখানটায় মেলে দিলে রোদের তাপ লাগে না, এখানে ওই দিক থেকে হাওয়া আসে, শুকিয়ে যায়। আর এই যে আলু কেটে নিয়েছি, এখানে দেখো মাছ ধুয়ে নিয়েছি, আর এখানটা সজনে কেটে নিয়েছি, কড়াই বসিয়ে দিয়েছি, মাছগুলো ভেজে নিব আমি। আর আমি দেখো স্নান করে এখনও মাথা টাথা আঁচড়াইনি, অমনি পুজো টুজো দিয়ে আমি রান্না বসিয়ে দিচ্ছি। তো একবার রেডি হয়ে সেন্টারে যাব, সেই জন্য আর মাথা টাথা আঁচড়াইনি। তো খুব প্রচণ্ড গরম আর কি, তো তার মধ্যেই কাজ করতে হবে, সব করতে হবে। তো সকালবেলায় রান্নাটা ভাবলাম করে রেখে যাই, কিছু কিছু যেগুলো না করলে না। তো দেখি কতটা কি হয়, দেখতে থাকো, পাশে থাকো। এই মাছগুলো ভেজে নিয়েছি, আর এগুলো ভাজা হয়ে যাচ্ছে। একটু কড়া করেই ভাজছি, ভাজা খাওয়ার জন্য আর কি। জিরে ফোড়ন দিয়ে দিলাম, আর এই যে আলু বেগুন কেটে নিয়েছি।
তো এখন লবণ হলুদ দিয়ে ভালো করে ভেজে নেব সবজিটা। ভাজা ভাজা হয়ে গেলে তারপরে এদিকে দেখো আমি আবার এদিকে আর একটা কড়াই বসিয়ে দিয়েছি। এখানটায় আমি শুকনো লঙ্কা আর কালো জিরে ফোড়ন দিয়েছি। আর এখানটায় আমি এই যে শাকগুলো ভেজে নেব, পাটের শাক রান্না করছি আজকে। তো দুটো কড়াই দিয়েছি, যেহেতু তাড়াতাড়ি যাওয়ার দরকার আমার, সেই জন্য তাড়াতাড়ি করে রান্নাটা করে নেব। তো ঝটপট করে রান্না করে রেখে গেলে দুপুরবেলা আর অসুবিধা হয় না, না হলে আমি সেন্টার থেকে আসার পরে প্রচণ্ড গরম লাগে, উপরে কাজ করা যায় না ঠিক মতো। তো সেই জন্য আমি সকালের দিকেই করার চেষ্টা করছি। তো দেখো মশলা দিয়ে দিয়েছি এখানটায়, যা যা দরকার সেগুলো দিয়ে দিয়েছি। আর ওইদিকে শাকটাও নাড়াচাড়া করে নিচ্ছি। তো শাকটা একটু ঝরঝরে করেই ভেজে নেব, আমার ওই ধরনের শাক খেতে বেশি ভালো লাগে। আর এদিকে মশলা দিয়ে আমি ভালো করে কষিয়ে নিচ্ছি। তো এই যে দেখো কষানো কমপ্লিট হয়ে গেছে, আমি ঝোল দিয়ে দিলাম। তো এই যে দেখো শাকটাও হয়ে গেছে। তো দুদিকেই সামলাতে হচ্ছে। আর ওদিকে তো সকালের খাবার সেরকম কিছু করি না আমি, সকালবেলা সব হালকা পাতলাই খাই, ছাতু শরবত খাওয়া হয় এখন যেহেতু প্রচণ্ড গরম, তো সেই জন্য সকালের ঝামেলা নেই। এখন দুপুরের রান্না করছি আমি। তো ঝোলটা একটু একটু ফোটা শুরু করেছে, আমি মাছগুলো ছেড়ে দিলাম। আর মাছগুলো এইভাবে ছেড়ে দিয়ে এখন আমি অন্য কাজ করব। তো এই ফাঁকে আমি যেগুলো বাসন বেরিয়েছে সেগুলো মেজে নিচ্ছি আর কি। তো সব কিছু ফেলে রাখলে কিন্তু সব কিছু পড়েই থাকে, পরে অসুবিধে হয়ে যায়। আর রান্নার ফাঁকে ফাঁকে যদি ছোটোখাটো কাজগুলো করা যায় তাহলে কিন্তু একদমই অসুবিধা হয় না, ঝটপট হয়েও যায় আর পরে একটু সময়ও পাওয়া যায়। তো এইভাবে করে আমি সকালবেলাটা কাজকর্ম করছি, তো পরে আমার কিন্তু অসুবিধে হচ্ছে না, খুব ভালোই হচ্ছে। তো এই যে দেখো কয়েকটা বাসন বেরিয়েছিল, সেগুলো আমি এখন মেজে নিলাম। আর এখন আবার চলে এসেছি রান্নাঘরে। তো ঝোলটাও ফুটে গেছে হওয়ার দিকে। আর ওদিকে আমি সজনা ডাঁটাটাও রান্না করে ফেললাম। যাই হোক।